ও ভাই রে ভাই, কই আপনারা এই প্রোডাক্ট গুলো নিয়ে এখনো যারা ব্যবসা শুরু করেন, আমার খুব ইচ্ছা লাগে সেসব লোকগুলো দেখতে যারা এই প্রোডাক্ট গুলো নিয়ে এখনো ব্যবসা করতেছেন না। এই প্রোডাক্ট গুলোর দাম হচ্ছে 800 থেকে 850 টাকা, যেটা আমরা আপনাদেরকে হোলসেলে দিব 490 টাকার নিচে ইনশাআল্লাহ। ডিজাইন গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। সারা বাংলাদেশে আমরা কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইস সেল করতেছি। আমার পিছনে যে স্টকটা দেখছেন, এগুলো কিন্তু এডিটিং না, একদম রিয়েল। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এরকম অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। দেখেন বিশাল সাইজের একটা ওড়না, চমৎকার। এই ধরনের সাইজ পুরো 5.5 হাত লম্বা হবে, প্রত্যেকটা প্রোডাক্টে 5.5 হাত লম্বা। দেখো ভাই, রং কস 100% গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসে রং কস 100% গ্যারান্টি হবে। সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের MS fashion house. এবং অসংখ্য ড্রেস, এখানে যতগুলো ড্রেস আছে আমি দোকানে বসে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো।
এখানে 200 প্লাস ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। যা হোক, আজকে আমরা আপনাদেরকে 30টার মতো ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন। যারা ঘরে বসে বিজনেস করতে যাচ্ছেন অল্প পুঁজি নিয়ে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে 4টা করে কালার থাকবে, 4টা কালারই মাশাল্লাহ অনেক সুন্দর। যদি আপনি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের কাছে এক্সচেঞ্জ ব্যবস্থা রয়েছে। তবে যদি আনসেটিং আনেন তাহলে আনসেটিং থেকে নেবেন, ঠিক আছে? এতটুকু আপনাদের একটু স্যাক্রিফাইস করতে হবে। প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আসতে চান আমাদের শোরুমে, আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম নিচে MS fashion house. অবশ্যই দোকানের নাম দেখে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক ইউনিক ডিজাইন। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে শুধু পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা আমি আবার বলছি, আপনি বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে MS fashion house. যারা আসতে চাচ্ছেন তারা যে কোনো দিন আসবেন, আর যদি না আসতে পারেন আপনাকে আমরা কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেখিয়ে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। সেটা যদি একদম গ্রাম পর্যায়ে হয়, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হয়, সেখানেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি আপনার একটা পেজ থেকে থাকে, আপনি যদি চান যে ভাই এই প্রোডাক্টগুলো একটু বেশি আকারে নেবেন, সেক্ষেত্রে কোনো ডিজাইন যদি লাগে আমরা আবার রিপিট করে দেবো, সমস্যা নাই। আমাদেরকে জানাবেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে, এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যাতে হারিয়ে না যায় একটু শেয়ার করে দিয়ে রাখবেন, তাহলে হবে কি আপনি পরবর্তীতে ভিডিওটা আবার দেখতে পারবেন। আমাদের কাছে এরকম নিত্য নতুন প্রত্যেক দিনই কিন্তু আপডেট ডিজাইন আসতে থাকে। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো আপনারা আমাদের কাছে পাবেন সব থেকে কম দামে এই প্রোডাক্টগুলো।
কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু 4টা করে কালার থাকবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। এবং আপনারা কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্টস করে জানাবেন, এবং আপনার কোন ধরনের প্রোডাক্ট দিলে আপনি সেল করতে পারবেন, কোন ধরনের সুযোগ সুবিধা দিলে আমাদের প্রোডাক্ট সেল করতে পারবেন। এখানে কিন্তু আমি যদি বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু 800 850 টাকা সেল হয়, আপনারা সেল করবেন মাত্র 550 টাকা যারা বাসায় সেল করবেন, আর যারা দোকানে সেল করবেন 750 টাকা করে সেল করতে পারবেন অনায়াসে। এবং যদি না সেল করতে পারেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সর্বোচ্চ সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাদেরকে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।